আল্লাহ তালা আমাদেরকে সালাদ দিয়েছিলেন পঞ্চাশ ওয়াক্ত কয় অক্ত এখন পরি কয় অক্ত তো পঞ্চাশ ওয়াক্ত মেরাজের রাতে নামাজ নিয়ে যখন নামতেছেন মুসাল্লাম বললেন আল্লাহ আপনাকে কি দিলেন গিফট আল্লাহ নাবিসাল্লাম বললেন আমাকে গিফট হিসেবে দিয়েছে পঞ্চাশ অক্ত নামাজ মুসাল্লাম বলে সব নাশ বলেন কি পঞ্চাশ অক্ত পড়বে না আমি তো আপনার আগে দুনিয়াতে নবী হিসেবে এসেছিলাম আমার ফিল্ড ওয়ার্কের এক্সপিরিয়েন্স আছে ওম্মদ চড়াইয়া খাইছি তো আমি আমি জানি পড়বে না আপনি যে দেখেন কমায় আনা যায় কিনা পড়ি নাকি আমরা পাঁচ অক্ত তো পড়ি না ঠিক কিনা তো গেলেন যে বললেন আল্লাহ মুসা আলাহি তো বলে যে পড়বে না আমার উম্মত কমায় দেন না আল্লাহ পাঁচ অক্ত কমায়া পঁয়তাল্লিশ অক্ত দিলেন আবার নেমে আসলেন কত পঁয়তাল্লিশ মুসা আল্লাহি বলে আবার যান আবার পড়বে না কমায় আনেন ভালো হবে আবার গেলেন আবার পাঁচ কম আবার আসলেন সেদিন মুসা আলাই্লাম বললেন আবার যান পড়বে না আবার গেলেন নয় বারে নং পঁয়তাল্লিশ ওয়াক্ত কমাই দিয়া রাখলেন ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নিয়ে আল্লাহর হাবিব ফিরে আসতেছেন হাবিবেন বললেন কি অবস্থা কয় ওয়াক্ত আল্লাহর হাবিব বললেন এবার পাঁচ দিছে দিয়েছে বললেন এটাও পড়বে না ঠিক কিনা এটাও পড়বে না কমায় নিয়ে আসেন এবার আল্লাহ রাফিসাল্লাহিসাম বলেন বলতে আরম্ভ করলেন কি বলেন নয় বার গেলাম আর কত যাওয়া যায় আর পারুন না লজ্জা লাগে আমার সরম লাগে সেই বুখারিতে এই কথাটাই এসেছে আস্তাহি মির রাব্বি আমারে লজ্জা লাগে যেতে সরম বলেও তো একটা কথা আছে কয়বার যাওয়া যায় আল্লাহর কাছে সুবহানাল্লাহ বলে লাজুকতা কাকে বলে তিনি শিখিয়েছেন ছোটবেলায় শৈশব কৈশোর যৌবন সব সময় তিনি লাজুক ছিলেন আমাদের মধ্যে লাজুকতা নাই ঠিক কি না ইদা লাম তাসতাহি ফাসনা মা শিতা যখন তোমার লজ্জা থাকবে না তোমার জামন চাই তুমি তাই করতে পারবা বেজন আমরা যেন লাজুকতা শালীনতার প্র্যাকটিস করি আল্লাহ তুমি তৌফিক দান করো আমিন আহাবুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা আল্লাহর কাছে পৃথিবীতে সবচেয়ে পছন্দের জায়গা কোনটা বলেন তো মসজিদ এবার বলেন তো আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দের জায়গা কোনটা বাজার কিন্তু এমন বাজার যেখানে জুয়ার আড্ডা বসে এমন বাজার যেখানে মদ বিক্রি হয় এমন বাজার যেখানে নর্তকীদের নাচ গান চলে এমন বাজার যেখানকার ব্যবসায়ীরা পণ্য বিক্রি করার জন্য খালি কসম কাটে এরকম আসার নাই এই বাজার গুলো এমনি যে আপনারা সুপার শপে যান টাঙ্গাইলের মুদি দোকানে যান বাজারে যান মাছ বাজারে এটা আবার কাছে না এরকম বাজারে বিষ্ণু বিশ্বাস ইসলাম যেতেন যেই বাজারে মিথ্যা কসম কাটে বারবার এরকম আসারা নাই তাদেরকে লান দেয়া হয়েছে যারা শুধু কসম কাটে মুনাফেকেরা সকালবেলা কুরবানির হাটে যাবে গরু বিক্রি করতে বৌরে কয় বউ একটা দাম কম বউ বলে কত কম বল যে পঞ্চাশ হাজার তো বউ কয়ে বললাম পঞ্চাশ হাজার তো এরপর বাজারে যখন নিয়ে গেছে এক লোক এসে বলতেছে ভাই গরুটা চল্লিশ হাজার দিবেন তখন সে বলে আল্লাহর কসম সকাল বলে একজন পঞ্চাশ হাজার দাম কইসে দেই নাই সকালে পঞ্চাশ হাজার কইসে এরই তো দিই নাই আপনার চল্লিশ হাজার কেমনে দেই এরকম ডাকাই তা সারাডাই আল্লাহ রাসুল্লাহ ইসলাম মদিনার খেজুরের বাগান বাজার পরিদর্শনে গেলেন যে খেজুরের স্তূপ দেখে আল্লাহ রাসুল্লাহ ইসলাম খেজুরের স্তূপে হাট ঢুকাই দিলেন ঢুকায় দেওয়ার পরে তিনি দেখলেন পানি ভিতরে কি আর উপরে শুকনা খেজুর আল্লাহর হাবিব বললেন ভিতরে পানি উপরে শুকনা কেন কয় বৃষ্টি হইছে আর বৃষ্টি হলে তো সব জায়গায় পানির সহায় লাভ থাকবে আল্লাহ রসুস আস্তেলাম রেগে গেলেন আর বললেন মান ঘরসানা ফালাইস আমিনা যে আমাদেরকে ধোঁকা দেয় সে আমার উন্মত হতে পারে দ্য পার্টসন হু ডিসিভস আস হিজ নট অ্যামং আস যে লোক আমাদের ধোঁকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত মুসলমানরা কি ধোকা দিতে পারে খাদ্যে ভেজাল দিতে পারে ওজনে কম দিতে পারে মাছে ফরমালিন দিতে পারে টেন্ডারবাজি করতে পারে চাঁদাবাজি করতে পারে ক্যাসিনোর ব্যবসা করতে পারে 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 এই জন্য আমরা যেন ধোকাবাজি না করি ধোকাবাজে ভরে গেছে বাংলাদেশ এই ধোকাবাজি থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে যদি প্রিয় নবীর উম্মত হতে চাই ঠিক কিনা তাহলে আল্লাহ তাল্লাহার কাছে সবচাইতে প্রিয় জায়গার নাম সবাই বলেন আর সবচেয়ে অপছন্দনীয় জায়গার নাম বাজার হাদিস্টা সাহি সাহি বোখারিতে এসেছে এমন বাজার যেখানে মদের আড্ডাখানা যেখানে ক্যাসিনোর ব্যবসা হারাম ব্যবসা ওইটা আল্লাহর কাছে অপছন্দনীয় আল্লাহর হাবিব সাহে ইসলামের একটা অভ্যেস ছিল তিনি কোনো এলাকা এলাকায় গেলেই প্রথমে একটা মসজিদ বানায় ফেলতেন সোমান পড়ে তার মানে মসজিদ কেন্দ্রিক তিনি সব করতেন মস্ক সেন্টার আগে মসজিদ তারপরে সব যেমন তিনি মক্কা থেকে যখন মদিনায় হিজরতে আসবেন মদিনায় ঢুকার আগে কোবা নামক একটা এলাকায় তিনি কয়েক সপ্তাহ ছিলেন ওখানে এই দুই ব্যবধানে একটা মসজিদ বানায় ফেলছেন মসজিদে কোবা প্রতি শনিবারে তিনি শনিবার যেতেন ওখানে যে সালাদ করতেন এবং আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি আপনারা যখন মদিনা শরীফে যাবেন শনিবারে যদি কেউ সকালবেলা আপনারা যে কোবা মসজিদে যে অজু করে ঘর থেকে অজু করে যে দুই রাকাত সালাদ পড়েন তাহলে ওমরা করলে একটা মাকবুল উমরা করলে যে সব ওই সব আল্লাহ আমল দিয়ে দিবেন কোবা থেকে তিনি মাইগ্রেট করলেন মদিনায় মদিনাতে যেও তিনি একটা মসজিদ প্রতিষ্ঠা করলেন মসজিদটার নাম মসজিদে নবী আল্লাহ রাসুল ইসলাম খুব চমৎকার লোকেশন বাছাই করতে পারতেন লোকেশন তিনি দেখলেন কোথায় করলে ভালো হয় কোথায় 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 খুঁজতে খুঁজতে এমন জায়গাটা পছন্দ হলো সেখানে ছিল পুরাতন খেজুরের বাগান ধ্বংসাবশেষ আর ছিল মুস্রিকদের কবর আল্লাহর হাবিব বললেন মুস্রিকদের কবর গুলো হাড্ডি আর কঙ্কাল সহ উঠায় ফেলো উঠে আরেক জায়গায় দাফন করো সুমান খেজুর গাছগুলো কেটে সমান করো ধ্বংসাবশেষ ভেঙে মাটির সাথে গুড়িয়ে দাও এখানে হবে আমার মসজিদ স্থাপিত হলো মসজিদে এ নবী পড়েন পরেন এখানেই দশ বছর বিশ্বাহ ইসলাম ইমাম ছিলেন খতিব ছিলেন এই যারা ইমাম যারা খতিব তাদের অনেক দায়িত্ব তারা বিষ্ণু ইসা ইসলামের রেখে যাওয়া দায়িত্ব পালন করত তার হাবিবের যে দায়িত্ব ছিল ইমাম সাহেবদের একই দায়িত্ব কিন্তু তাদের বেতনটা বড্ড কম এদেশে তাই না আহা সামান্য কিছু বেতন দিয়ে ইমাম মহাজেনদেরকে আমরা রাখি এটা ঠিক না এই জন্য টাঙ্গাইলবাসীদেরকে আমি প্রথম যে মেসেজটা দিতে চাই ইমাম মহাজেন আর খাদেমদের বেতন বাড়াই দেন আপনার বেতন বাড়াই দিবে কি সভাপতি সাহেব সেক্রেটারি সাহেব ক্যাশিয়ার সাহেব বেতন বাড়ান ওনাদের বেতন বাড়ায় দেন আপনাদের জীবনে বরকত দিবে কে নেতা কি নেতার সাথে যদি আমরা খারাপ আচরণ করি এটা আমাদের জাতির জন্য কখনোই কল্যাণকর হতে পারে না আল্লাহর হাবিব হাবিবাহ ইসলাম নিজ হাতে মসজিদ তৈরি করলেন আমাদের মতো টাইলস আর এয়ার কন্ডিশনের মসজিদ মসজিদে না এরকম ছিল না বালুর ফ্লোর কিসের ফ্লোর ছাদ ছিল খেজুর পাতার ছাউনি বৃষ্টি হলে ওই বালুর মধ্যে কাদা মাটি হয়ে যেত আর ওই কাদা মাটিতে দাঁড়িয়ে নামাজ পড়তেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবারা বলতেন আল্লাহর হাবিব যখন নামাজ পড়ে আমাদের দিকে তাকাতেন রাআইতু আসারাত তিনি ফি জাবহাতিহি আমরা রাসুলের নাকে এবং কপালে দেখতাম কাদার মাটি মিশে আছে আল্লাহ হাবিব যখন মুসল্লিদের দিকে তাকাতেন দেখতেন প্রতিটা মুসল্লি না নাকে আর কপালে কাদার মাটি মিশে আছে তার মানে আমার নবীর বানানো মসজিদ ছিল কাঁচা কিন্তু মুসল্লি ছিল পাকা আমাদের মসজিদ গুলো পাকা কিন্তু মুসল্লিরা কাঁচা পাকা মুসল্লি হইতে হবে মসজিদকে আবাদ করতে হবে কি করতে হবে আওয়াজ করে বলেন কি করতে হবে আমরা মিলে সবাই মিলে যেন মসজিদকে আবাদ করি

ফা আসা উলাইকা আইয়াকুনু মুমিনাল মুফতাদিন সুবহানাল্লাহ পড়া নিশ্চয়ই মসজিদ آباد করে তারা যারা আল্লাহয় বিশ্বাস করে আখিরাতে বিশ্বাস করে সালাত কায়েম করে জাকা তাদাই করে আল্লাহ ছাড়া কাউরে ভয় পায় না এই পাঁচটা কাজ যারা দুনিয়ার বুকে করে তারাই হলো আল্লাহর জামিনে মসজিদের آبادকারী ঠিক না ফা আসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন আশা করা যায় এরাই হলো হেদায়েতের হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত সুবহানাল্লাহ পড়ে এদের কাছেই আল্লাহর হেদায়েত আছে পাঁচটা গুণ আর কোয়ালিটিস থাকবে যারা মসজিদের আবাদ করবে এক নাম্বার গুণ মসজিদের আবাদকারী যারা হবে তারা বিশ্বাস করবে একজনকে তিনি কে আল্লাহ তাদের দুই নাম্বার গুণ তারা আখিরাতে বিশ্বাস করবে মসজিদ যারা আবাদ করবে তাদের তিন নাম্বার গুণ তারা মসজিদে যে যে জামাতে সালাত আদায় করবে ঠিক কিনা মসজিদ আবাদ করে কিন্তু মসজিদে যায় না এরকম আসার নাই মসজিদের সভাপতি যায় না মসজিদে সেক্রেটারি যায় না কেশিয়ার যায় না আসারা নাই তো এটা কি আবাদ করলেন আপনি আপনি সভাপতি আপনার তো আরো আগে যাওয়া দরকার যাবেন মসজিদে আপনি সেক্রেটারি আপনি যাবেন মসজিদে যাবেন যে নামাজ পড়বেন আপনি কেশিয়ার কোষাধ্যক্ষ যান না কেন আপনি মসজিদ আপনি যদি মসজিদ আবাদকারী হতে চান রব্বে করিমের খাতায় মসজিদ আবাদকারীদের সাথে নিজের নামটা টুকে নিতে চান তাহলে মসজিদে যান ঠিক কিনা